শুভ ভাই, কোথায় যাচ্ছেন শুভ ভাই?
আমি একটু জেলার বাজারে যাচ্ছি, কিছু জিনিসপত্র কিনবো। এখন বাস স্ট্যান্ডে যাচ্ছি।
আবার ঢাকা চলে যাবেন না তো?
আরে কি পাগলের মতো কথা বলো, ঢাকা যাবো কেন? তোমাকে না আমি সবকিছু সেদিন বললাম আমি কিভাবে ব্যবসা করব। আমি তো ব্যবসা করব আমাদের থানায়।
সেদিন অবশ্য আপনি আমাকে একটা ধারণা দিয়েছিলেন। ভাইয়া একটা কথা বলি?
হ্যাঁ বলো।
না আসলে গ্রামের মানুষ তো অনেক কথাই বলছে, আপনার নামে একটা কথা শুনলাম।
আমার নামে কি কথা তুমি শুনছো, সত্যি কিনা সেটা তো আমি জানি না। কি শুনছো?
আপনি নাকি ঢাকায় বিয়ে করেছেন?
<laughs> আমি ঢাকা বিয়ে করেছি। আর কি শুনছো?
শুনলাম আপনি যেখানে চাকরি করতেন ওখান থেকে নাকি আপনাকে বের করে দিয়েছে।
আয় মাবুদ, আর কি শুনছো শুনি?
অনেক কিছুই তো শুনি।
<laughs> শোনো, কেউ যদি ভালো কাজ করে, ভালো কিছু করতে চায়, মানে আমাদের গ্রামের ব্যাপারটা বলি, তাহলে একটা পলিটিক্স শুরু হয়ে যায়, যেটাকে বলে ভিলেজ পলিটিক্স। এটা খুব খারাপ একটা পলিটিক্স। কিছু কুচক্রী আছে না, ওরা এই কাজটা করে। হ্যাঁ, দেখবা কেউ যদি ভালো কাজ করে, ভালো কিছু করতে চায়, ওরা সোচ্চার হয়ে যায়, ওরা দাঁড়িয়ে যায়। এটা হচ্ছে কুচক্রী মহল। এগুলা ওভারকাম করেই নিজেকে এগিয়ে নিতে হবে। আমি তোমাকে সব বলছি যে আমি কিভাবে বিজনেস শুরু করব, কিভাবে করব, একটা শিক্ষিত ছেলে বেকার না থেকে নিজের পায়ে কিভাবে দাঁড়ায়, সেই চেষ্টা আমি করছি, তাই না? এগুলা বিশ্বাস করবা না।
না আমি বিশ্বাস করি না।
গুড, ভালো লাগলো। ঠিক আছে, আমি যাই। আচ্ছা, আসি।
আচ্ছা ভাইয়া।